একদিন এক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটি কথা শিখান যা শুনলে আমার পুরো জীবন বদলে যাবে। এমন কিছু বলুন যা ধরে রাখলে আমি আল্লাহর কাছে প্রিয় হতে পারি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কোমলভাবে উত্তর দিলেন, যেখানে থাকো না কেন আল্লাহকে ভয় করো, প্রত্যেক ভুলের পর ভালো কাজ করে ফেলো, এটা সেই ভুলকে মুছে দেবে। আর মানুষের সাথে সুন্দর আচরণ করো। এই কথাগুলো শোনার পর লোকটি নীরবে বসে রইল। সে বুঝতে পারল একটি ছোট শিক্ষা কিন্তু জীবন বদলে দেওয়ার মতো গভীর একটি পরামর্শ দিলেন। তখন তিনি মনে মনে আরো চিন্তা করতে লাগলেন এবং ভাবতে লাগলো, যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। এটি মানে শুধু মসজিদে নয়, বাড়িতে, বাজারে, একান্তে, যেখানেই হোক মনে আল্লাহর ভয় এবং ভালোবাসা ধরে রাখা। মানুষ না দেখলেও আল্লাহ দেখছেন, এই বিশ্বাসী মানুষকে গুনাহ থেকে দূরে রাখে। ভুল করলে সঙ্গে সঙ্গে ভালো কাজ করো। মানুষ হিসাবে ভুল হবেই, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখালেন, ভুল করলে হতাশ হও না, তওবা করো, ভালো কাজ করো, দান করো, নামাজ পড়ো। একটি ভালো কাজ আগের ভুলকে ধরে দিতে পারে। মানুষের সাথে সুন্দর আচরণ করো। কোনো বড় ইবাদত থেকেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের প্রতি ভালোবাসা ও ভালো ব্যবহার প্রতি বেশি গুরুত্ব দিতেন। হাসি মুখে কথা বলা, কাউকে কষ্ট না দেওয়া, ক্ষমা করা, এগুলো আল্লাহর কাছে মূল্যবান। তিনি এই কথাগুলো তিনি ভাবতে লাগলেন। আল্লাহর ভয় বন্দেগীতে স্থিরতা আনে, ভালো কাজ পাপকে মুছে দেয়, সুন্দর আচরণ মানুষের হৃদয় জিতে নেয় এবং আল্লাহর রহমত আনে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংক্ষিপ্ত হাদিসটি যেন জীবনে জীবনকে সহজ করে দেয়। আল্লাহর সাথে সম্পর্ক ঠিক করো, নিজের ভুল ঠিক করো, আর মানুষের হৃদয় ঠিক করো।